ਵੇ ਗੱਡੀ ਕਾਲੀ ਮੈਂ ਹੋਵੇ ਗੱਡੀ।
বলিউডের চলতি প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী neha kakkar. তিনি উনিশশো অষ্টাশি সালে ছয় জুন উত্তরাখণ্ডে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকে পারিবারিক দুর্দশা ও কষ্টে বেড়ে উঠতে হয়েছে তাকে। ভারতীয় গণমাধ্যমে বিভিন্ন সময় দেওয়া সাক্ষাৎকারে নিজের কষ্টের অতীত দিনগুলো গল্প বলতেন নেহা। নিম্নবিত্ত পরিবারের সাধারণ মেয়ে ছিলেন এই সঙ্গীতশিল্পী। অভাবের মধ্য দিয়েই কেটেছে তার শৈশব। বাবার সঙ্গে জাগরণে যাওয়ার স্মৃতি আজও মনে পড়ে নেহার।
तुम पता
প্লেব্যাক সিঙ্গার সোনু কক্করের ছোট বোন তিনি। তাদের একজন ভাইও রয়েছে যার নাম tony kakkar, তিনিও গায়ক। শৈশবে রোজগারের জন্য পরিবারসহ দিল্লিতে চলে যান নেহা। এক রুমে দুই ভাই বোন এবং বাবা মায়ের সঙ্গে পাঁচজনে মিলে থাকতেন। ওই সময় অর্থকষ্টের চেয়ে দামি ঘর ব্যবস্থা করা সম্ভব ছিল না তাদের জন্য।
फॉर्चुनर में घूमे दिन में काली थार।
জানা যায়, দিল্লির উত্তমনগরের নিউ হোলি পাবলিক স্কুলে পড়াশোনা করেন নেহা। গ্রাজুয়েশন শেষ করতে পারেননি। একাদশ শ্রেণীতে পড়ার সময় রিয়েলিটি শো ইন্ডিয়ান আইডলের সিজন দুইতে প্রতিযোগী হিসেবে উপস্থিত হন। এরপরই বদলে যেতে শুরু করে তার জীবন। তিনি ডাক পেয়ে যান বলিউডের প্লেব্যাক করার। এরপর তাকে পিছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক গানের জনপ্রিয়তা পেয়ে যান ভারত জুড়ে।
ਦਿਲ ਨੂੰ ਉਡੀਕ ਤੈਨੂੰ ਕਦ
এসবের মাঝেও পুরনো স্মৃতি আজও ভোলেননি নেহা। গেল বছর তিনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দুটি ছবি শেয়ার করেন। একটিতে দেখা যায় গ্র্যান্ড বাংলোর বাইরে পোজ দিচ্ছেন, অপরটিতে পুরনো বাড়ির পাশে দাঁড়িয়ে। জীবন তার কতটা বদলে গেছে সেটাই বোঝাতে চেয়েছেন নেহা। অতীতকে আজও স্মরণ করেন তিনি। তাই হয়তো কোনো প্রতিযোগীর জীবন সংগ্রামের কথা শুনলে তার চোখ ভিজে যায়।
कितनों को रखा वेटिंग पे मैंने, कितनों के फोन को काट।
বছর চারেক আগে পাঞ্জাবি গায়ক রোহনপ্রীত সিংকে বিয়ে করেন নেহা। এর আগে আদিত্য নারায়ণ, হিমাংশু কোহলির সঙ্গে নেহার নাম জড়িয়েছিল। Rohanpreet Sing পাঞ্জাবের বাসিন্দা। সারেগামাপা লিটল চ্যাম্পসের মাধ্যমে লাইমলাইটে প্রবেশ করেন তিনি। অতঃপর নেহাকে বিয়ে করা।
ਗੱਡੀ ਕਾਲੀ ਚ, ਹਾਏ ਨੀ ਗੱਡੀ।